Hello everyone, good morning. সকাল সকাল স্নান করে একদম পুরো রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার। আর যেহেতু বেশি দিন লেট নেই, আর মাত্র দুদিন পরেই চলে যাব বাড়িতে। আর আজকে যাচ্ছি একটা জায়গায় পুজো দিতে। তো ওয়েদারটা আজকে সকাল থেকে ভীষণই খারাপ, কিন্তু বাধ্য হয়ে আজকেই আমাদেরকে বেরোতে হলো। জানি না রাস্তায় কী হবে, সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন একটু কম বৃষ্টিটা। তো এই যে বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। কালকে গেলেও যেতে পারতাম, কেন কালকে হবে না, কালকে স্টেপ এক্সপ্রেস থেকে লোক আসবে আমাদের সমস্ত জিনিসপত্র প্যাকিংয়ের জন্য, তাই কালকে বাড়িতে থাকাটা আবশ্যিক। তার জন্য আজকে ওয়েদার খারাপ হওয়া সত্ত্বেও আজকে বেরোতে হলো। আর এই যে এইখান থেকে শুরু হলো পুরো কত বড় আর্মি ক্যাম্প দেখতে পাচ্ছ। এই রাস্তাটা পুরোটা জুড়ে, এই রাস্তাটা যত দূর গেছে এই রাস্তাটা মানে পুরোটা জুড়েই পাশ থেকে পুরো আর্মির ক্যাম্প, মানে ওই বর্ডার, সরি, যে পাঁচিলটা দেখতে পাচ্ছ ওর ভেতরে আর্মি ক্যাম্প রয়েছে। এটা মানে এর বাইরের সাইডটা, অনেক বড় এলাকা জুড়ে এটা। আর এই রাস্তাটা পুরোটাই, রাস্তাটা যতদূর গিয়ে মেন রোডে মিশে ততদূর পর্যন্তই এই ক্যাম্পটা। পাঞ্জাবে যেখানেই যাও সেখানেই, মানে যেদিকেই যাবা সেদিকেই মানে ক্যাম্প, তারপর air force, BSF camp, army camp, এগুলো দেখা যায়। তো আজকে যে মন্দিরটাতে যাচ্ছি এটা হচ্ছে রাম মন্দির। এই যে বলতে বলতে পৌঁছে গেলাম, এটা মন্দিরের মেন যে গেটটা সেটা। তো এই রাম মন্দিরে না রাম নবমীর সময় ভীষণ বড় করে মানে পুজো হয়। আর এই যে এই একটা দেখছো সাদা গেট, সাদা গেট না সরি সাদা পাঁচিল দেওয়া, এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। এখানে বিএসএফের একটা ব্যাটালিয়ন রয়েছে। তো বাইরে শুরু হয়ে গেছে মুষলধারে বৃষ্টি। আর এখানে মন্দিরের বাইরে প্রসাদ কিনতে পাওয়া যায়। তো এখান থেকে আমরা একটা প্রসাদ নিয়ে নিলাম আর আমাদের জুতোগুলো এই মন্দিরেই রেখে দিলাম। যেহেতু মন্দিরের ভেতরে জুতো পরে যাওয়া অ্যালাউ নেই, তাই জুতোটা প্রসাদের দোকানে রেখে দিলাম। তো চলো পুজোটা দিয়ে আসি। আর বৃষ্টি ঝমঝম করে চালু হয়ে গেছে, বসে থাকলে বসে থাকাই হতো। এই যা বৃষ্টি নেমেছে সারাদিন আজকে, এই বৃষ্টি থামার নয়। তার জন্য ভাবলাম যা হওয়ার হোক, ভিজে ভিজেই চলো পুজোটা দিয়ে নিই, কারণ বাড়িতে গিয়েও প্রচুর আমাদের গোছানো টোছানো রয়েছে। কাল যেহেতু লোক আসবে সমস্ত জিনিসপত্র প্যাকিং করতে, তাই সব জিনিসগুলোকে এক জায়গায় করে কার্টুনে ভরতে হবে। তো মন্দিরটা না দারুণ সুন্দর, চারিপাশে মন্দির আর মাঝখানে রয়েছে বিরাট বড় একটা পুকুর, আর এই পুকুরে রয়েছে মাছ, কচ্ছপ এইসব। তো খুব সুন্দর লাগে এই জায়গাটা আসতে, বিকেলের টাইমে আসতে সবথেকে বেশি ভালো লাগে। আজকে ওয়েদারটা এত খারাপ না কি বলবো, পুরো মুষলধারে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর ও তো মজা করছে বৃষ্টির মধ্যে। তো চলো পুজোটা দিয়ে নিই। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। কেমন লাগলো মন্দিরটা জানিও।